আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, রমাদানুল করিম আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আমরা যেন তিরিশটা দিন রোজা রাখতে পারি। আল্লাহ পাক বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন। আল্লাহ পাক অপর আয়াতে বলে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? হাদিসে কুদসিতে, as-সাওমু লি ওয়া আনা আজজি বি। মুসলিম শরীফের দুই হাজার সাতশো ষাট নম্বর হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রোজা আমার জন্য, আমি নিজের হাতে তার জাযা দিয়ে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, রমজান মাস আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শিকল বন্দি করে দেওয়া হয়। আল্লাহু আকবার। এবং রমজান মাসে এমন একটা রাত আছে যে রাতটা হাজার মাসের চেয়েও উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এমন একটা রাত হলো শবে কদরের রাত, লাইলাতুল কদরের রাত। নাসাই শরীফের দুই হাজার একশো ছয় নম্বর হাদিস শরীফে কিন্তু এই কথাটা এসেছে। সুতরাং রমজান মাসে আপনি কি করে কোন কোন আমলগুলো করবেন, কোন কোন আমলগুলো নিয়ে আপনার প্রস্তুতি নেবেন, আসুন এই বিষয়ে এক এক করে জেনে নেই। প্রথমেই আপনি বেশি বেশি করে তওবা ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই যে এইগুলো আছে না, এগুলো বেশি বেশি করে পড়বেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় তো মানুষকে ক্ষমা করেন, এই সময় তো মানুষকে ক্ষমা করেন, এই সময় তো রহমত রয়েছে, বরকত রয়েছে, মাগফিরাত রয়েছে। আউয়ালুহা রাহমাতুন আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহা ইতকুম মিনান নার। প্রথম হল দশ দিন হলো রাহমতের, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাতের, তৃতীয় দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপর আমাদেরকে ফজিলত, দুই নম্বর যে বিষয়টা বলবো, রমজানের ফজিলতের বিষয়গুলো আমাদেরকে খুব বেশি বেশি করে জানা উচিত এবং বেশি বেশি করে আমল করা উচিত। এরপরে আমরা যে বিষয়টা আমরা জানবো তিন নম্বরে, এটা হলো মাগফিরাত এবং নাজাত লাভের দৃঢ় প্রতিজ্ঞা করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার গুনাহকে মাফ করাতে পারলো না, তার চেয়ে বদনসিব কে হতে পারে? আল্লাহু আকবার কাবীরা ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। এবং আমাদের রমজান মাস আসা আসার আগে আমাদের পূর্বের কাজা রোজাগুলো যদি পর পূর্ববর্তী রমজান মাসের কোনো কাজা রোজা থেকে থাকে, এটা আমাদেরকে পরিপূর্ণ করা, এটা আমাদের জন্য জরুরি। এরপরে আমাদের পাঁচ নাম্বার যে বিষয়টা, আমরা যুবক সমাজ, বৃদ্ধ বা বাচ্চারা পর্যন্ত এখন মোবাইল আসক্তি হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া, একটু ফেসবুক, টুইটার ইত্যাদিতে, ইউটিউবে না ঢুকলে মনে হয় যেন তার আসক্তি বেড়ে যায়। এমনটা যদি হয় তাহলে আপনি সোশ্যাল মিডিয়া এবং মোবাইল মোবাইল ব্যবহার একটু কমিয়ে দিবেন, বেশি বেশি আমলের প্রতি আপনি বেশি বেশি প্রতিজ্ঞাবস্ত হন। এরপরে আমরা ছয় নাম্বার যে আমলটা আমরা করব, এটা হলো হিংসা, বিদ্বেষ, এগুলো আমাদের মনের ভিতর থেকে দূর করে দিতে হবে। হিংসা বিদ্বেষ কিন্তু আমলকে কমিয়ে দেয়, হিংসা বিদ্বেষ আমলকে নষ্ট করে দেয়। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে সাত নম্বর হলো গত রমজানে আমাদের যে ভুল ত্রুটিগুলো হয়েছে, এই ভুল ত্রুটি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যদি বেরিয়ে আসতে পারি তাহলে নিশ্চয়ই আমাদের জন্য এই রমজান অনেক বরকতময়, ফজিলতময় হবে নিঃসন্দেহে। এরপরে আমাদের যে বিষয়টা আমাদের করতে হবে, আমলের জন্য আমাদের রিহার্সাল করতে হবে, একটু নামাজ বাড়িয়ে দিতে হবে, একটু রোজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে তো রোজা রাখতেন, একটু নফল রোজা, নফল দান সদকার একটু রিহার্সাল করুন না, যেন রমজান মাসে আমরা খুব বেশি করে আমলের রিহার্সাল করতে পারি। এবং পুরো রমজানটা আমরা কিভাবে কাটাবো, আপনি মনে রাখবেন পুরো রমজানটা আমরা কি করে কাটাবো, এটা একটা সময়সূচি তৈরি করা, রুটিন তৈরি করা, তাহলে নিশ্চয়ই আমাদের জন্য অনেক অনেক ভালো হয়। তাহলে আমরা নয় নম্বর বিষয়টা জানলাম, পুরো রমজানের সময়সূচিটা আমাদের কভার করা এবং একটু লিপিবদ্ধ করে রাখা, কোন সময়টা কি করে আমরা কোন আমলের সাথে আমরা কাটাবো, এই বিষয়টা কেমন তো আমাদের জানা উচিত। এবং আমাদের শাবান মাসের শেষ যে তারিখটা আছে, অর্থাৎ রমজানের যে চাঁদ উঠবে, এটা কিন্তু আমাদের দেখা, এটা অনেক সওয়াবের কাজ এবং ওই সময় দোয়া আল্লাহ পাক কবুল করে থাকেন। তাহলে আমরা এগারো নম্বর যেটা জানবো, আল্লাহ পাকের কাছে আমাদেরকে আমাদেরকে বেশি রহমত, তৌফিক এবং কামনা করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দেন বেশি করে রোজা রাখার, এটা কিন্তু আল্লাহ পাকের কাছে কামনা করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু রজব এবং শাবান মাসে কিন্তু বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান, আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। এই জন্য রমজান পর্যন্ত পৌঁছানোর যেন আমাদের ভাগ্যে হয়, এটাও আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে। এরপরে আমাদেরকে যে বিষয়টা করতে হবে, এটা হলো রমজান মাসের আসার আগেই আমাদেরকে যাকাত, ফিতরা এগুলো যাদের উপর ফরজ আছে এগুলো কিন্তু আগের থেকে আমাদের রেডি করে রাখতে হবে এবং আমাদের রোজার জন্য সার্বিক প্রস্তুতি নিয়ে আমাদের কিন্তু রোজা রাখা উচিত। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই বারোটা বিষয় কিন্তু আমরা জানলাম। আপনাদের এই বারোটা বিষয় আমরা যদি সঠিক মতো করতে পারি ইনশাল্লাহ রহমত, মাগফিরাত, নাজাত লাভ নিশ্চয় আমাদের জন্য সহজ হয়ে যাবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।